তো আজকে দেখো সন্ধেবেলা করছি চিড়ের পোলাও, মানে বাঙালি চিড়ের পোলাও। তো এর মধ্যে তো কলাটা তো নিয়ে আয় নিয়ে আয়, ফোনটাকে নিয়ে রাখছি, হাতে হাতে নিয়ে আয়। তো এখন সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়েছি, কিশমিশ দিয়েছি আর বাদাম দেবো। তারপরে এখানে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি যাতে চিনিটা এর সাথে মিক্সড হয়ে যায়। তো তারপরে করব। আর এইখানে দেখো এসেছে আমার পুচি, আর ওইখানে মা করছে বাদামগুলোর খোসাগুলো ছাড়াচ্ছে, ডোডো খেলা করছে। তো আজকে সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হবে চিড়ের পোলাও। হয়ে গেল। পুজো তো অনেক আমাদের এখানে থাকার শখ, থাকতে পারে না, পড়া থাকে, সকাল স্কুল থাকে, তো আমরা আসলেও থাকার জন্য বায়না করে থাকতে পারে না। তো অবশেষে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে ও থাকার পারমিশন পেয়েছে। আর এখানে মা আর ডোডো করছে কুটকাজ, আর আমি বানাচ্ছি এখন সন্ধেবেলায় খাবো পোলাও,
পোলাও না চিড়ের পোলাও?
হয়তো চিড়ের পোলাও, সরি সবার লেগে গেল রে বোনো।
কি লেগে গেছে?
এখনও সুমন এসে পৌঁছায়নি,
কারণ সুমনরা অফিসে গেছে ডিউটি করতে।
অফিসে গেছে। তো ততক্ষণে ভাবলাম বানাই, আমরা খাবো, ও আসবে দিয়ে দেবো।
ডিউটি is duty.
তো
তো আমার মিশন বাংলার ওই দু লাখ টাকার এটা মিস হয়ে গেছে গো আজকে।
হুম,
ছটা দিয়ে শুরু, ছটা কত বেজে গেল।
তুই দেখিস?
ঠিক আছে
তুই দেখিস না মা দেখে?
দেখি তো।
তো ভাবছি রাতেরবেলা বিরিয়ানি আনবো, ও খুব বিরিয়ানি খেতে ভালোবাসে। ও মাছ মাংস মাটন তো খাওয়া ছেড়ে দিয়েছে। আগে ছোটোবেলায় মাংস খাওয়ার জন্য অনেক অস্থির থাকতো যে মাংস খাবো মাংস খাবো। এখন আর মাটন ফাটন খাওয়ার জন্য এ করে না, বিরিয়ানিটাই ভালো খায়। তাই আমরা ভাবলাম যে বার্নিয়াতে যা বিরিয়ানি হয় তার চেয়ে মাংস ভাত খাওয়া অনেক ভালো, মানে এত মাখা মাখা করে ফেলে ভালো লাগে না খেতে। তো ব্যারাকপুরে যখন এসেছি ততক্ষণ খেয়ে নিই বিরিয়ানি, দেখি সুমন আসবে এটা খাই, তারপরে বিরিয়ানি অর্ডার দেবো।
তোমাদের তো আটটার সময় আসবে সে।
না না সুমনদা পৌঁছে যাবে এখন।
জানো সুমন দাদা কালকে মনে আছে কি বলছিল?
হুম
ওই চিকেন পকোড়া এনেছিল না, চিকেনের এইটা বলছে, এটা যেন কি এনেছে?
হুম হুম কেএফসি চিকেন
হ্যাঁ কেএফসি চিকেন। কেএফসি চিকেন তো ই হয়, ই হয়
এরকম না। হুম
হাড্ডি হয়, কখনো লেগ পিসও হয়।
হুম কেএফসি চিকেন না বিরিয়ানি? হুম কী খাবি?
কেএফসি চিকেনের দাম এক এক লাখ টাকা, এক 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 হাজার।
না কেএফসি চিকেনও খাওয়া যেতে পারে, বিরিয়ানি খাওয়া। কেএফসি চিকেন খেলে তো পেট ভরবে? পেট ভরবে না।
কেএফসি চিকেন একটা বান্ডে এরকম দেয়, এরকম দেয়,
হুম উইংস দেয়, লেগ পিস দেয়। আচ্ছা অর্ডার করে অর্ডার করলে হবে।
আর কি সস দেয়। আর আমরা যে
হুম অনেক অনেক রকম।
তো দিদির দেখতে পারিস না, ভিডিও করতে পারিস না?
ওই দেখো পোলাও রেডি, তো খাচ্ছি আমরা এখন চিড়ের পোলাও। সুমন আসছে, সুমনের জন্য রেখে দিলাম ডেকে।
মুখে উঠে চামচে ওঠেই না। না না না, মিমি খায়, মিমি খায়,
ডোডোকেও দিয়েছি, ও তো খাচ্ছে না, ফেলছে শুধু।
না না,
কিছু নেবে নাকি?
তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি কেএফসিতে, খাবার চলে
রাস্তা থেকে তোমাকে না না দেখলে শিখতে পারবে সব জিনিসগুলো।
খাবার অর্ডার আমরা করেছিলাম। পুচু বললো বিরিয়ানি খাবে না, ও
রাস্তার মধ্যে দাঁড়াও,
আসো তুমি।
কেএফসি রে খাবে।
আমি যাবো না, তোমার ভাইটা নিয়ে
শেয়ারের আওয়াজ শুনছি আমি,
তো চলে এসছে খাবার, ফোন করেছিল ডেলিভারি বয়, যাচ্ছে।
শেয়ারের আমি নিজে আওয়াজ শুনছি, শেয়ারের আওয়াজ শুনছি, বলছে বলছে তোমার লাগে।
মানে মোড়টাই দাঁড়া, বলে বাড়ির সামনে দাঁড়িয়েছে তাই বলছে। দেখো তো ওই ওই ফ্ল্যাটটার সামনে নাকি আবার বললো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তো কই দেখতে পাচ্ছি না লোকটাকে এখনো। আছি আনতে, আজ বেশ ঠান্ডা পড়ছে ভালোই। পুচু পুচু ওয়েট করে আছে কখন খাবার আসবে, যতক্ষণ না খাবার আসবে ততক্ষণ আসবে না। ডেলিভারি বয় ফোন করলো যে চলে এসছে সামনে, কিন্তু আমাদের বাড়ির সামনে না, ও
লাভ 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 লাভ।
অন্য কোথাও ওয়েট করে আছে, মানে অন্য কোথাও চলে গেছে। আমি তো সেকেন্ড লাইনে দিয়েছি, নিয়ার এলআইসি বাড়ি। মা কোথায় গেল? মিমি চলে গেছে বাড়ি, মিমি বাড়ি চলে গেছে।
ফরায় ফরায় তাই বলছে।
এক্সাইটেড, খুব এক্সাইটেড। কোথায় যাবো বাবা? উদু দেখো এখনই খুলে ফেলবে, ও খুলে ফেলবে।
বউ
জোম্যাটো থেকে এটা নিয়েছি আর সুইগি থেকে নিয়েছি বার্গারটা। জোম্যাটোর লোকটা মানে রাস্তা হারিয়ে ফেলেছে, ভুল রাস্তায় চলে গেছে, আর সুইগির লোকটা তাও ঠিকঠাক চলে।
আরে আরে পড়ে গেল, পড়ে গেল, চিকেন পড়লো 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 পড়ে গেল, সব ওই ফেলে দিচ্ছে এখন।
দেখো মানে কত ওপেনিং করার কত লোক, বাপরে বাপ।
সুইগিতে কিন্তু এটা জোম্যাটোর স্টিকার, সুইগিতে জোম্যাটোর
হ্যাঁ
তুই দেখ,
স্টিকার।
জোম্যাটো স্টিকার।
ওই দেখ পেছন থেকে খোলার জন্য দিয়েছে তোমার সামনে।
এখানে চলে এসেছে বার্গার, এবং ভালো করে সাজাটার মধ্যে
ইয়েস,
দশ হাজার বউ।
বারো
এখালে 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 এখালে
হ্যাঁ হয়ে
বুঝতে দেয় এইটা টিস্যুতে মুছে নেবো না, এনে
কি মজবুত ও
এ ভাই তোমার
শোনাই বসাই দিবেন আছে।
টিস্যুতে ভালো করে মুছ।
হুম হুম এবার তোলা।
আচ্ছা আচ্ছা।
সস নিয়ে খাচ্ছে, টেবিলের উপর বসে নিয়েছে। এই নে মিমি খা, মিমিকে দিচ্ছে, মিমি ভরিয়ে ভরিয়ে খা।
আর নেবে না, আর নেবে না, আর নেবে না, আর নেবে না, শোনা, আর নেবে না।
প্যাকেট নেবে না বাবা।
লেগে গেল, সোয়েটার লেগে গেল।
অবশেষে পুচুর স্বপ্ন সত্যি হয়েছে, পুচু আজকে ফাইনালি আমাদের এখানে থাকতে পারছে। তাও কাকি ফোন করেছিল যে যাবে কিনা, আমি বললাম না আজকে আর যাবে না। এই যে ডোডো মিমির সাথে শোবে। যখন আমরা বেলঘরিয়া থাকতাম তখনও পুচু আমাদের ওখানে গিয়ে একবার দুবার করে থেকেছিল, বলো একদিন দুদিন করে থেকেছিল। আর যখন এই তিন্নি হয়েছিল সেই টাইমে কিন্তু দু তিন দিন থেকেছিল, তাই না বলো? ও পড়ে যাবে, মামাই পড়ে যাবে। আর পুচু আসলে ডোডো খুব খুশি হয় বাচ্চা পেলে। আবার এদিকে আবার ও ও চলে আসলে আবার তিন্নির আবার মন খারাপ, তিন্নি আবার নাকি দিদি দিদি করছে। আসলে তিন্নি তো ছোটোবেলা থেকে একা একাই থাকে এখানে, পুচুর সঙ্গে থেকেই মানুষ। বাড়িতে তো মানে এখানে তো লোক কম, আর বাড়িতে তো কত লোক। তো আবার দিশানা যদি কোথাও যায় ওরা আবার মন খারাপ করে, দিদি দিদি করবে, খুঁজছে নাকি মা মামা করছে। পুচু একা চলে এসছে, বুনুকে নিয়ে আসেনি, বুনুকে নিয়ে আসলে আবার পড়ে চলে যেতে পারতো সন্ধ্যাবেলায়। ওই দেখো এখন তেলো তেলো করবে, বাবা পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরে, ওইটা ধরে এখন খেলা করবে ধরে। ওখানে তো খুলে বসে না, কেন খুলে থাক না, খুলতে হবে না আর থাক, বুঝে
ওর প্যান্ট খুলে দিস না, প্যান্ট খুলে দিস না, খুলে দিস না।
আর
মুখে লাগে।
পেয়ে চলছে তোকে বধ করে দিল,
বধ করে দিল অসুর দুর্গাকে, বধ করে দিল।
ও সুন্দরকে বধ করে দিল। মা কেমন যাবে না এটা মা? ও কি বলছে তোমাকে যেতে দিচ্ছে না ওখানে? হ্যাঁ।
হ্যাঁ
আ অসুর দুর্গাকে বধ করে দিল গো।
বাবু, মাসিকে মারলে কেন?
আর পুচুকে বললাম যে জেম্মার সাথে শুবি, মা বারবার বললো তাহলে তুই ওই ঘরে চল আমার সাথে শুবি, তো শোবে না, ও এখানেই শোবে, পরদির পাশেই শোবে।
মাসিকে মারলে কেন?
ও যখন আগে আমার যখন বিয়ে হয়নি যখন এখানে থাকতো ওরা, তখন কোথায় থাকতো মানে শিলিগুড়ি থাকতি তখন, তাই না? শিলিগুড়ি থাকতে তখনও যখন আসতো মাঝে মাঝে আমার কাছে থাকতো। ও ছোটো বয়স থেকেই থাকে, থাকতে পারে, কিন্তু ওকে রাখলে একটা সময় সাথে মাঝরাতে উঠে চিৎকার করতো, অ্যাঁ করে কান্না শুরু করতো। মামার কাছে
বদ আমার যে বদিদি ডোডো, আমি বদিদি ডোডো বদিদি ডোডো করছিলাম।
হুম সেই মাঝরাতে উঠে আবার ওকে ওর মাকে খবর দিয়ে নিয়ে আসে, নিয়ে এসে ওকে আবার পাঠিয়ে দিত উপরে, দোতলাতে দিতে হতো, এরম করতো। তারপর একটু বড় হয় চার পাঁচ বছর পর, চার বছর চার বছর থেকে ঠিকঠাক হয়ে যেত, কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে উঠতোই। ওই দেখো ওই দেখো মা, ও আবার এক কাণ্ড করছে। আর তিন্নি হওয়ার পর থেকে কিন্তু একা একা ভালোই থাকতে পারে, থাকে একা একা, আমার কাছে থাকে, নাহলে পিকার কাছে কি থাকতো।
মাথা
ও বাড়িতে গেলেও কখনো মায়ের কাছে শোয় না, নয় পিতি কাকির কাছে শোয়, নয় আমার কাছে শুতো। তারপরে প্রেগনেন্সির পর, প্রেগনেন্সির টাইমে পুচু আমার কাছে শোয়নি, আর মানে ও লাথি ফাতি মারে, ওই জন্য আর ওকে শোয়াও হয় না। ওই যে কান্নাকাটি করে শুরু করে দিয়ে ব্যথা পেয়ে গেছে, লেগে গেছে ঠুক করে। সকালে এমনি খুব জোরে ব্যথা পেয়েছে, মা কোলে নিতে গেছে তখন দেয়ালে পুরো, মানে দেয়ালে বলছে ওই দরজাটায়, বাইরের দরজাটায় পুরো কোনায় লেগেছে, পুরো কালশিটে হয়ে গেছে, আবার সেই কি বলবো মানে লাল সেই দাগ হয়ে গেছে।
বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
ফুর্তির উপর চলে।
তো প্রচুর পাঁচ বছর টাইম থেকে থাকতে পারে, থাকে। আর আজকে ও আমাদের সাথেই শোবে, জেম্মার কাছে শোয়ার জন্য বললো জেম্মা শোবে না, ও আমাদের সাথেই শোবে। তো খাটে আমরা আড়াআড়ি করে শুচ্ছি, পুচু এখানে আমি এখানে, নাহলে ওকে ডোডোর পাশে দিলে ডোডোকে চেপটে দেবে, পা ফা দিয়ে দেবে।
আর দি না, সত্যি কথাটা দি না,
হ্যাঁ পাটা দিয়ে দেবে। আর
তিন্নিকে দি না।
ডোডোকে আমি দিতে।
তোমার ঘুমের ঘরে মনে থাকবে কত?
হুম, ঘুমে গেলে মনে থাকছে কথা।
নে গুড নাইট করে দে, বাই বাই করে দে।
Good night, bye bye, tata, see you later.
খাচ্ছে হচ্ছে না।
ভাবছিলাম রাতে আর ভিডিও করবো না, এটা সাইড নাইট সিন চলছে। জামাইবাবু শালিকে বলছে আমার আমাকে একটু মাসাজ করে দাও, এরকমভাবে মাসাজ চলছে।
করে দেবো মই।
ও শুয়েছিল, ও শুয়েছিল আমার পাশে, ও গেল ওখানে।
ও
এদিকে ডোডো ঘুমাচ্ছে না, বোতল নিয়ে কী খেলা করছে, আবার বাবাকে জল খাওয়াচ্ছে, আর পুচুকে জল খাওয়াচ্ছে। আর পুচু ওখানে আমার পাশে শুয়েছিল, আমার পাশে শুয়ে ওর পোষালো না, গেল সুমনের পাশে শুতে।
এই তুই ঘুমা, আর আমি ঘুম পাড়া। আস্তে আস্তে মাঝখানে ঘুমিয়ে পড়ি, এইভাবে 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 মাথা মাথা নিয়ে, ঠিক আছে না?
ও আমার, আমি ডোডোকে নিয়ে ওকে দুপাশে নিয়ে শুচ্ছিলাম মাঝখানে, না ও সুমনদার পাশে শোবে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আর ছেলেটা দেখো কি করছে, এটা হলো রাত্রিবেলার সিন। বাবা ঘুমাবে না?
যদি আমার কাছে ই না মেসেজ করে না, চুলটা টেনে দেবো। যদি মেসেজ না করতে চাও তাহলে আমি ওই পাশে
তোকে ওই পাশে শুতে হবে, মিমি ডোডোর পাশে শোয়া যাবে না, কিন্তু ডোডোর পাশে তুই চেপে দিবি কিন্তু।
তুই ডুবে গেছে, কোথাও চেপে দিবি কিন্তু।
তিন্নিকে যত চেপে না দিতে, তিন্নি আমার উপরে পা দিস হয়।
তো ডোডো তো দুধ খাবে রাতেরবেলা, তখন কী করবি তুই?
হ্যাঁ আমি খেয়ে নেবো।
আমি তো শুতে পারবো না, ডোডো তো দুধ খায় রাতেরবেলা।
আবার
ওরও ঘুম আসছে না কেন কি জানি, ও কী ভাবনা চিন্তা করছে তো কী। একবার এই পাশে শুচ্ছে, একবার ও পাশে শুচ্ছে, একবার সুমনের পাশে শুচ্ছে, একবার আমার পাশে শুচ্ছে। আর ছেলেটা তো এখান থেকে ওইখানে কী করছে কুড়কুড় কুড়কুড় করে। সাড়ে দশটা বেজে গেল,
কটা বাজে?
সাড়ে দশটা। ভাবলাম ঘুমিয়ে পড়বো, মানে রাতেরবেলা হয়ে যায় ভিডিও করবো না, কিন্তু এই যে দেখো।
এই তিন্নি দাদা, এই দাদা, এই এই হাই, ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে পড়।
ওকে গুড নাইট আজকের মতো, bye bye tata, bye bye tata, bye bye tata, Dodo tata, bye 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 bye.
দেখ।